বুকে ব্যথা নিয়ে বৃহস্পতিবার আইএলএস হাসপাতালে ভর্তি হলেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। খবর পেয়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের অনুষ্ঠান শেষে আইএলএস হাসপাতালে ছুটে যান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। রাজীব ভট্টাচার্যের শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকদের সাথে কথা বলেন তিনি, পরিবার পরিজনদের সাথেও কথা বলেন। পরে হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, কদিন ধরেই বুকে ব্যথা অনুভব করছিলেন রাজীব ভট্টাচার্য। আজ আইএলএস হাসপাতালে ভর্তি হয়েছেন। হাসপাতালে তার পরীক্ষা নিরীক্ষা চলছে, এনজিওগ্রাম করা হবে, এরপরে রিপোর্টের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, ব্লক থাকলে পরে স্ট্যান্ট বসানো হবে, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে নিয়ে যাওয়া হবে। এদিন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের অসুস্থতার খবর পেয়ে আইএলএস হাসপাতালে ছুটে যান bjp নেতৃবৃন্দ থেকে শুরু করে কর্মী সমর্থকরা। হাসপাতাল চত্বরে অযথা ভিড় না করতে কর্মী সমর্থকদের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
রাজীব বাবু কি হয়েছে?
না, এখন তো অবজারভেশনে আছে। এখন ওনার পরীক্ষা নিরীক্ষার পরেই বলা যাবে কি হয়েছে। বললো যে একটা ইস্কিমিয়া হয়েছে হার্টে। তো এখন যতক্ষণ ধরে পরীক্ষা না হবে ততক্ষণ কোথায় কি প্রবলেম, কোনো আর্টারি ব্লক আছে কিনা এগুলো দেখবে, তারপরেই যা ডিসিশন নেওয়া নেবে। আদারওয়াইজ is stable, আমার সাথে কথাও বলেছে।